নরসিংদীতে রমজান উপলক্ষে দ্রব্যমূল্যের সহনীয় পর্যায়ে রাখতে ব্যবসায়ীদের মত বিনিময় সভা অনুষ্ঠিত। পবিত্র রমজান উপলক্ষে দ্রব্যমূল্যের সহনীয় পর্যায়ে রাখার জন্য Narsingdi chamber of commerce and industries পরিচালক পর্ষদের সাথে স্টেক হোল্ডার এবং বিভিন্ন বাজার কমিটির নেতৃবৃন্দর সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার নরসিংদী চেম্বার অব কমার্সের সভাপতি রাশিদুল হাসান পিন্টুর সভাপতিত্বে চেম্বার ভবনের হলরুমে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রিজের senior vice president Abdul Kaiyum Molla, vice president Hasib Molla, Narsingdi বাজার বণিক সমিতির সভাপতি বাবুল সরকার, পরিচালক নাজমুল ভূঁইয়া, দেলোয়ার হোসেন দুলাল, নাসির আহমেদ রিগান সহ বিভিন্ন বাজারের ব্যবসায়ীবৃন্দ। মত বিনিময় সভায় ব্যবসায়ীবৃন্দরা বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য তেল, চাল, ডাল এসবের দাম কী কারণে বাড়ছে, কিভাবে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখা যায় সে বিষয় নিয়ে আলোচনা করেন। প্যাকেটের নির্ধারিত মূল্যে বিক্রি মজুত না করার জন্য ব্যবসায়ীদের নির্দেশ দেওয়া হয়। এ সময় চেম্বারের পক্ষ থেকে বাজার মনিটরিংয়ের টিম বাজার পরিদর্শন করবে বলে জানানো হয়। আর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রশাসনের সাথে মিলে ব্যবসায়ীরা কাজ করবে বলে জানা যায়।